আজি নিশি সখী সহিতে নারী, কেবলই পড়েছে মনে যমুনা বাড়ি।
Welcome guys, welcome to Dey Bari. আজকের ভ্লগটা এই রানির গান দিয়ে শুরু হলো। এই গানটা আমার খুব পছন্দের গান। আমি বললাম যে এই গানটা দিয়ে আজকে গান গাওয়া শুরু কর, মানে ও প্র্যাকটিস করছিল সকাল উঠে, এবং গান যখন করবি এই গানটা দিয়ে শুরু করবি, খুব ভালো লাগে গানটা। তোমাদের শোনালাম, কেমন লাগলো বলবো। হ্যাঁ, ওর আরও প্র্যাকটিস করতে গলাগুলো খুলবে, লো নোটসগুলো একটু অসুবিধা হচ্ছে, সেগুলো ঠিক হবে। তবে ঘরের পরিবেশটা পুরো পাল্টে গেল। মানে গান বাজনা এমন একটা জিনিস তো এত ভালো লাগে না, পবিত্রতা রয়েছে এর মধ্যে। সকালবেলা গানটা দিয়ে শুরু করলো, ঘরের পরিবেশটা পুরো চেঞ্জ, সবাই মুগ্ধ হয়ে গান শুনছিলাম।
মেঘ চর্মকোটি তটে শোভিত হে আসিত সকলে তোমার ভক্তগণে গুরুদেব ভক্তি দেই ভক্তি নেই।
গুরু গীতা পড়ছে বাবার বোনের সাথে মিলিয়ে বাজানোর চেষ্টা করছে আর কি।
তুমি অনাদি অনন্ত পুরুষ হে। হ্যাঁ গাও। আমি দীনহীন ডাকি ভীত মনে গুরুদেব ভক্তি ভক্তিহীনে।
মধুমালতী ডাকে
এটা গা তুই, এবার আমি গাইয়ে দেখবি।
হলো ফাগুনে খেলা,
গা, এটা গা তুই, এবার দেখবি সুর।
মধুমালতী ডাকে হলো ফাগুনে খেলায়। জুথি কামিনী কত কথায়, জুথি কামিনী কত কথায় গোপনে বলে মলয়া, মধুমালতী ডাকে হলো ফাগুনে খেলায়, মধুমালতী ডাকে। চাপা বনে অলি শোনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে যে ধরা দিতে মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে মরে যায়। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনে খেলায় মধুমালতী ডাকে আয়।
11:30 বাজে, চা খাবে এখন। আমাদের ঘরে চা খাওয়ারটা হচ্ছে 11টা 11:30, তার মধ্যে আবার চা পাতা শেষ, এখন এই চা পাতা আনতে যাচ্ছি। ওরা তিনজনই চা খাবে, আমি গরমকালে খুব একটা চা খাই না। বাবা বলেছিল লুজ চা নিতে, নেই, প্যাকেট নিয়ে নিলাম একটা। এই খেতে বসেছি, 12টা বাজে অলরেডি। মিষ্টির দই আর রুটি খাবো।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
সো আমরা এখন এই মাঠে এসে গাছের ছাওয়ায় দাঁড়িয়ে তিনজন গল্প করছি, বিকালে খেলা কখন হবে সেই নিয়ে আলোচনা চলছে। প্রচুর রোদ উঠেছে, 5টার আগে মাঠে আসছে, মানে এবার প্রচুর গরম দেবে গরমকালে, মানে যা তাপটা অনুভব করা যাচ্ছে এখন থেকে স্টার্টিংয়ে গরমের, ভিতরে তো আরও দেবে গরম। সামনেটা শুধু দেখো কি ভীষণ রোদ উঠেছে। আর একটু আগে মাঠে লরি ঢুকে ওই স্টনচিপগুলো ফেলেছে, ফ্ল্যাট হচ্ছে বলে ওই পিচটা ওখানটা খারাপ করে দিয়েছে। আচ্ছা 2:25, বাবার দোকানে 3টের দিকে যাবো, রান্না এখনো হয়নি, এখন যাচ্ছি স্নান করতে। আর একেবারে দুটো প্যান্ট আর চারটে গেঞ্জিও কেচে দেবো। চলে এসেছি স্নান করে, 3টে মতো বাজে। এই পাম্প কলের জলে টিউবওয়েল টিপেই করতে হলো, কারণ সাপ্লাই করা যত চলে গেছে। এবার গেঞ্জিগুলো মেলে দিই, সব রোদ আছে শুকিয়ে যাবে। 3:10, এবার যাই কি বাবাকে ভাত পেঁয়াজ যা যা লাগবে দোকানে টুক করে গিয়ে দিয়ে আসি। আর একজনকে দেখো এখন বসে পূর্ণি পুকুর দেখছে আর হাসছে, ভালো হচ্ছে? হ্যাঁ,
ভালো আর মন্দ দেখে খারাপ লাগে না, ভালোই লাগে। এটা আমরা কোনো দেখি।
আমার যদি দেরি হয় খেয়ে নিও, ঠিক আছে? এই যে সব জামা কাপড় এখানে লাইন দিয়ে মেলে দিয়েছি। পাখাটা চালিয়েছিলে?
বার করেছি,
চালাও,
হাত ছোট করে দিস, বেশি বড় করবি না, ছোট করে, হ্যাঁ ছোট করে চালিয়ে।
চালিয়ে দেবো? তুমি নিজে চেষ্টা করো দেখি পারো কিনা। চলো
এই
মাথাটা একটু তোলো হালকা, হ্যাঁ এটা নিচে দিকে ঘোরাও, নিচে দিকে ঘোরাও,
একটু নিচু করে যাচ্ছে,
এই কি করবে?
একটু নিচু করে যা।
না আর নিচু নেই, এটাই সব দিয়ে নিচু।
ঠিক আছে, এটা হয়েছে।
হ্যাঁ চালা।
আচ্ছা, এই যে চালালাম বাবা, আর একটু বোঝার চেষ্টা কর। এটা যখন আমি নিচু করবো কিভাবে করবো, মানে বন্ধ করবো?
এইটাকে হচ্ছে কি ঘোরাবে উপরের দিকে, আবার এই গ্যাপটা না থাকে, এই ফাঁকাটা এই এরকম তুলে দেবে। এই এই তুললেই এই, আবার এই নিচে নামালে এটা আটকে গেল এই জায়গাটা।
এবার যাইছে পারলাম। আচ্ছা, ঠিক আছে,
ঠিক আছে, টেপো, ঠিক আছে।
ভালো লাগছে, মানে
তাহলে তিনে দিয়ে দাও।
ভালো লাগছে।
এটাতে একটা ময়লা ফেলি। আজকে এই মুড়ি ঘরে মুড়ি নিতে এসেছি, আপাতত ওয়েট করছি, দাদা ওনাকে ছাড়বে, তারপরে আমারটা মেপে দেবে। মানে রোদ এত দাঁড়ানো যাচ্ছে না। ও ভাই না, এখানে রাখলাম।
ও
আজকে আবার ডালের বড়া হচ্ছে, এটা থেতো করে দিয়ে বাড়ি যাব।
আস্তে আস্তে কর, এই যে পড়লে হাত দিয়ে উঠে আস্তে।
3:55, বাবার দোকানে সব কাজ হলো। মাকে বলেছিলাম খেয়ে নিতে, মা সে বসেই থাকে। মায়ের শরীরের কথা ভেবে মা কখনো টাইমে খায় না। মাকে বলি তুমি খেয়ে নাও, আমাদের এদিক সেদিক হয়। তাতেও সেম বলি, কিন্তু না বাবা ছাড়া, বাবা না আসবে যত ততক্ষণ খাবে না, ওই 1:30 2টো। মা সেই ওয়েট করছিল আমার জন্য, বারণ করার পরও। এইটা হচ্ছে কি শুকনো লঙ্কা দিয়ে মিষ্টি আলু মেখেছে, অনেকদিন পর করলা আলু ভাজা হয়েছে, অনেকদিন পর করলা হলো না মা? আর হচ্ছে গিয়ে এখানটা হচ্ছে গিয়ে রুই মাছ। এই 9:30 বাজে, বাবার দোকান থেকে আসলাম। বিকাল থেকে ভ্লগ বানানো হয়নি, কারণ সেরকম পরিস্থিতি ছিল না। বাবার দোকানে গেছিলাম, কারণ স্টেশনে আগুন জ্বালাতে আবার নাকি বন্ধ করে দেবে বলছে, তো পুলিশ এসে বলছিল আপনারা আগুন জ্বালাবেন না। সব দোকানে দোকানে এসেছিলো, ফটো ভিডিও করে গেছে, তারপরে বালিগঞ্জ যাদবপুর অনেক স্টেশনই গেছে আর কি। ওই নিয়ে আর কি পরিবেশটা অন্যরকম ছিল, আর ভ্লগ বানানো হয়নি। যাই হোক, আমি এই ভ্লগটা এখানে শেষ করছি। হাত মুখ ধুয়ে ফ্রেশ হবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। একটু পরেই বসে বসে ভ্লগটা এডিট করবো। সো ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা, দেখা যাক কী হয়। একটু প্রায় প্রে করো যেন সব ঠিকঠাক হয়ে যায়, একটু টেনশন হচ্ছে আর কি। এই যা, চলো টাটা। আর ডাল হলে না, মুসুর ডাল হলে মেনলি আমি হচ্ছে গিয়ে ঝোল আর ডাল একসাথে মিশিয়ে খাই, মেখে একেবারে। আমার এইভাবে খেতেই ভালো লাগে। মাঝে মাঝে ঝোল টেস্ট করি, মা আর বোন রেগে যায়, বলছে হ্যাঁ ঝোল করলাম একটু টেস্ট করে দেখ। মাংসে তো ওরম লাস্টে একটুখানি ঝোল দিয়ে খাই অর্ধেক ভাতটা।